পরীক্ষার্থী ভাই বোনেরা, আবার চলে আসলাম আপনাদের সাথে নতুন একটা বিষয় নিয়ে আলোচনা করার জন্য। আজকের যে বিষয়টা আমি আপনাদের সঙ্গে আলোচনা করব সেটা হচ্ছে আপনারা পরীক্ষার খাতায় পার্থক্য লিখবেন কিভাবে। এই পার্থক্য লেখার ক্ষেত্রে একটা বিষয় হচ্ছে খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আপনারা পেন্সিল দিয়ে মার্জিন টানবেন। এবং কেন পেন্সিল দিয়ে মার্জিন টানবেন আর কিভাবে মার্জিনগুলো টানবেন, তাহলে চলুন আপনাদেরকে সেই বিষয়গুলো প্র্যাকটিক্যালি কাগজে কলমে দেখাবো। ইনশাল্লাহ আমার বিশ্বাস আপনাদের এই ভিডিওটা অবশ্যই উপকারে আসবে। এবং আমার চ্যানেলটি আপনারা যারা নতুন হচ্ছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন যাতে তারা এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। তাহলে চলুন আমরা প্র্যাকটিক্যালি দেখাই কিভাবে পার্থক্য লিখব। এই বলছিলাম যে পরীক্ষার জন্য একটা রাবার, একটা পেন্সিল কাটার, একটা জেল পেন, এরকম দুটা কলম, একটা পেন্সিল, একটা স্কেল। অনেকে ছোটো স্কেল ব্যবহার করতে পারেন। ছোটো স্কেলের ক্ষেত্রে মার্জিন টানার ক্ষেত্রে বা আন্ডারলাইন করার ক্ষেত্রে ছোটো স্কেল ব্যবহার করতে পারেন। আর এই কলমগুলো অবশ্যই একটু লেখা কলম নেবেন, কারণ লেখা কলম দিয়ে অনেক সময় নতুন কলম দিয়ে লিখতে গেলে বেঁধে যায় বা কলম চলে না। এর জন্য একটু লেখা কলম নিয়ে নেবেন, তাহলে আপনার লিখতে ভালো হবে। তাহলে আমি এখানে মনে করেন লিখলাম ৫ নং প্রশ্নের উত্তর। এখন আমি এই যে জেল পেনটা দিয়ে সুন্দর করে এটাকে আন্ডারলাইন করব। আপনি এখানে লিখতে পারেন এরকম, যে এখানে দিলাম আমি ৫-এ ক, যে সমন ও গ্রেপ্তারি পরোয়ানার মধ্যেকার পার্থক্য সমূহ। আমি আপনাদের আগেই বলছি যে অনেকের লেখা আমার লেখার থেকে অনেক সুন্দর, কিন্তু আপনারা লিখতে গেলে কিছু কিছু ভুল করেন, যার জন্য দেখা যাচ্ছে আপনার পরীক্ষায় ভালো নম্বর আসে না, আপনার সিরিয়াল পিছনে চলে যায়। যার জন্য এই বিষয়গুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। এখন দেখেন এখানে অনুমান করে এইভাবে অনুমানকে এইভাবে ভাঁজ দিয়ে আমি একদম মাঝখান সোজাই করে নেব। পেন্সিল দিয়ে কেন মার্জিন টানতে হবে এই বিষয়টা আপনারা অনেকেই হয়তো বুঝে গেছেন, আর যারা বোঝেন নাই তাদের সঙ্গে আমি বিষয়টা শেয়ার করব। এখন আমি এখানে দিলাম সমন, এখানে গ্রেপ্তারি পরোয়ানা। এখন এখানে আমি দেবো 1। দেখলাম কোনো মামলার বাদী বা সাক্ষীকে আদালতে হাজির হওয়ার জন্য আদালত কর্তৃক স্বাক্ষরিত ও সিলমোহর যুক্ত যে দুই কপি আদেশ ইস্যু করা হয় তাকে সমন বলে। এটা হলো সংজ্ঞা লিখলাম। আবার এখানে লিখবো, এখানে যদি আপনি ইচ্ছা করেন 1 দিতে পারেন, না দিলেও সমস্যা নাই, তবে 1 দিয়ে দেবেন যদি সম্ভব হয় আর কি। দিয়ে হলো গ্রেপ্তারি পরোয়ানা। হচ্ছে কোনো আসামিকে আটক করে আদালতে হাজির করার জন্য আদালত হতে যে আদেশ নামা ইস্যু করা হয় তাকে বলা হয়। লেখার সময় এই যে দেখেন, এই মার্জিনের সঙ্গে বা এই পাশে বা এই পাশে কোনো পাশে মিশিবেন না, এই জিনিসটা একটু মাথায় রাখবেন। এই যে মনে করেন একটা পার্থক্য লেখা হয়ে গেছে, এই যে আমি এখানে একটু ফাঁকা রেখে এখানে যে আর একটা খোপ টেনে দেবো, আমি যে রেখে দিলাম, আবার এই যে এখানে 2 সমন 2 কপি ইস্যু হয়, আবার পরোয়ানা 1 কপি ইস্যু হয়। আবার আমি এখানে সুন্দর করে মার্জিন দিয়ে দেবো।
একটা পার্থক্য এক পেজে লিখব। এখন
পেন্সিল দিয়ে কেন মার্জিন টানবো? কারণ কোনো কারণে আমার লেখা শেষ, এখানে তো আরও লেখা যাবে, কিন্তু কোনো কারণে আমার লেখা শেষ। এখন আপনি যদি কলম দিয়ে এটুকুন টানতেন তাহলে এটুকুন আপনি মুছতে পারতেন না, তখন আপনার খাতাটা একদম বাজে দেখা যেত। এই জন্য আমি আপনাদের পেন্সিল দিয়ে সবগুলো টানার সাজেস্ট করতেছি। এখন মনে করেন আপনার লেখা শেষ, আপনি যে এখানে শেষ চিহ্ন দিয়ে দিলেন, একদম এরকম ছোট করে শেষ চিহ্ন দেবেন। অনেকে এরকম বড় করে, অনেকে এরকম এরকম শেষ চিহ্ন দেন না, এটা করবেন এরকম ছোট করে একদম শেষ চিহ্ন দেবেন, খুব সুন্দর দেখা যায়। এইবার মনে করেন যে এই যে পাশের ক লেখা শেষ, আমি এই পাশে চলে যাব। এই পাশে যেহেতু আমার এই যে ছক টানা আছে, এই যে ছক টানা আগে থেকে ছক টানা থাকবে আমার, আমি আপনাদেরকে যে জিনিসটা দেখাবো, এইখানে আবার এসে অনেকে যে 5 নং প্রশ্নের উত্তর খ লেখা শুরু করে, না, আমি এইখানে এসে আবার এই যে 5-এর খ, এখন আপনার এই জায়গায় আপনি আবার লেখা শুরু করবেন, পার্থক্য লেখেন বা যা থাকে সেটা লেখা শুরু করবেন। এইভাবে আপনারা লিখলে আমি বিশ্বাস করি আপনারা খুব সুন্দরভাবে খাতাটা খুব সুন্দর দেখা যাবে এবং আপনারা খুব সুন্দর নম্বর পাবেন। আমি আপনাদের সাজেস্ট করব বা অনুরোধ করব আপনারা পরীক্ষার খাতায় এইভাবে লিখবেন। তাহলে আজকে এই পর্যন্তই। আবারও নতুন একটা কোনো ভিডিও নিয়ে বা আবার নতুন একটা কোনো লেখার সিস্টেম নিয়ে আপনাদের সাথে আবারও হাজির হব। এবং আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। এবং আপনাদের যে সমস্ত ভাইয়েরা পরীক্ষা দিচ্ছে আপনারা বিষয়টি তাদের সঙ্গে শেয়ার করবেন। আমার বিশ্বাস আপনাদের এর থেকে বিন্দু পরিমাণ হলেও কোনো উপকারে আসবে। তাহলে ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।